আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। রোজার সময় ছোলা কিন্তু প্রতিদিন না ভিজালেও একদিন ভিজিয়ে ছোলাটা রান্না করে দুই তিন দিন আর কি খেতাম নর্মালি রেখে। তো ফ্রোজেন করে কখনোই রাখিনি, সেদ্ধ দিয়ে ডিপে। তো রমজান তো শেষ, তো কিছু ছোলা রয়ে গিয়েছিল। তো ছোলা আবার বেশি দিন থাকলে পোকা হয়ে যায়। আর কিছু পেঁয়াজুরও ডাল ছিল, যেটা বুটের ডাল আর খেসারির ডাল মিক্স করে আমরা রমজান মাসে পেঁয়াজু তৈরি করে খেয়েছিলাম। তো কিছু ডাল ভিজিয়ে আগে বড়া করে খেয়েছি, আবার কিছু ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে ছোলাও সবগুলো ভিজিয়ে সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু বক্সে করে এটা রেখে দেবো আর কি, ডিপে ফ্রোজেন করে। এটা শুধুই সেদ্ধ করা ছোলা। আর যখন ছোলাটা ভাজা হবে তখন শুধু বের করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে খেতে পারবো সন্ধ্যার নাস্তায়। কিছু ডালও আর কি মেখে রেখে দিলাম। তো আর কিছু ছোলা সন্ধ্যায় নাস্তার জন্য তৈরি করছি, পেঁয়াজু আর ছোলা ভুনা। তো এইভাবে কিন্তু ফ্রোজেন করে রেখে কখনোই খাওয়া হয় না। ছোলা বাসায় ছিল বলে আর কি সেদ্ধ করে, যেহেতু পোকা ধরে যাবে সেই জন্য সেদ্ধ করে দুই বক্সে করে রেখে দিলাম। আর বাকিটুকু সন্ধ্যা নাস্তার জন্য ভেজে নিচ্ছি, ছোলা ভুনা করে নিচ্ছি, সাথে কিছু পেঁয়াজুও তৈরি করে নেব। তো রোজার মাসে পেঁয়াজু আর ছোলা না হলে কিন্তু ইফতারি করা হতো না, প্রায় প্রতিদিনই তৈরি করতাম। তো রোজা চলে যাওয়ার পরে তো আর তেমন একটা ছোলা পেঁয়াজু খাওয়া হচ্ছে না। তো আজকে যেহেতু পেঁয়াজু ছোলা দুইটাই করছি, রমজান মাসের কথা মনে পড়ে গেল। তো এটা ছিল আর কি সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার সময় ভেজে নিচ্ছি, প্রথমে ছোলা ভেজে নিলাম আর এখন পেঁয়াজুগুলো আর কি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের জন্য যে ডালটা মিশ্রণটা তৈরি করেছিলাম, পুরো মিশ্রণটাই পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে মেখে ফেলেছিলাম। ওখান থেকে পেঁয়াজু তৈরি করে আর বাকিটা আবার তুলে রেখে দিলাম ডিপে। তো এইভাবে কিন্তু বেশি দিন রাখা না গেলেও এক সপ্তাহের ভিতরে আবার আর কি খেয়ে ফেলবো বের করে আর কি, শুধু আর কিছু করতে হবে না। নর্মাল হয়ে গেলে তেলে ভেজে এইভাবে পেঁয়াজু কিংবা ডালের বড়া যেটাই হোক ভাতের সাথেও খাওয়া যাবে। তো ফ্রিজ থাকাতে আর কি সুবিধা হয়েছে।
এগুলো আর কি ফ্রোজেন করে রাখা যায়। যদিও আমাদের বাসায় ফ্রোজেন খাবার মানে খেতে ততটা কেউ পছন্দ করে না। তো যাই হোক, এটা ছিল সন্ধ্যার ভিডিও। তো এটা তার পরের দিন আর কি দুপুরের খাবারে আজকে সব আর কি নর্মাল ডাল ভাজি, তারপরে ডিম ভাজা করব আর ভাত রান্না করেছি। আর সেই সাথে মা করেছিলেন আম, তো এখন কাঁচা আম পাওয়া যায়, কিছু কাঁচা আম নিয়ে এসে কাঁচা আমটাকে আমি খোসা ছাড়িয়ে কুচি করে দিয়েছি। তো বাগার দিয়ে, চুলায় বাগার দিয়ে আমের কুচি আচার করেছিলেন। তো আজকে একদম নর্মাল ডাল ভাজি, সেই সাথে আমের আচার আর সাথে ডিম ভাজা করেছিলাম। এইগুলোই ছিল দুপুরের আর কি রেসিপি। তো যেহেতু রান্না হয়ে গিয়েছে, এখন আপনাদের সাথে শেয়ার করছি। ডালটা একেবারে বসিয়ে দিয়েছিলাম, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললাম। সেই সাথে ঢেঁড়স ভাজি করে সবশেষে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটাও হয়ে গিয়েছে, এখন ভাতটা ঢেলে নিব আর কি। তো আমার আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর ইদানিং দেখছি যে বন্ধু করেছি বন্ধু করেছি বলে ভিডিওতেই অনেকে আর কি কমেন্টস লিখছেন। তো আপনারা প্লিজ এইভাবে কমেন্টস লিখবেন না। যা আমি কিন্তু কখনোই শুরু থেকে যখন ইউটিউবে জার্নি আমার, আমি আগে তো জানতাম না কারো ভিডিও দেখলে হয়তো অন্য কেউ আমার ভিডিও দেখবে আর এইভাবে সাবস্ক্রাইব বাড়ে। তো এই জন্য কিন্তু আমি প্রথমে প্রথম প্রথম কারো ভিডিওই দেখতাম না। যখন দেখলাম যে একজন প্রথমে আমার ভিডিও দেখে কমেন্টস করেছেন যে ভালো হয়েছে, তারপরে লাইক দিয়েছি, তারপর থেকে আমি ওনার চ্যানেলে গিয়ে ওনার ভিডিও দেখে কমেন্টস করলাম। তারপর থেকে দেখলাম ওনার সাথে যারা অ্যাড আছেন ওনারাও আমার ভিডিওটা দেখছেন, কমেন্টস করছেন, লাইক দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন। তো ওই থেকে আর কি এইভাবেই চলছে। আমি কিন্তু এখনও পর্যন্ত কারো ভিডিওতে গিয়ে এই যে আমায় আপনাকে সাবস্ক্রাইব করলাম, আপনিও আমাকে সাবস্ক্রাইব করবেন, এভাবে কোনো এই পর্যন্ত আর কি লিখিনি। তো যাই হোক, যেভাবেই হোক আমার চ্যানেলের ভিডিও যে যতটুকু সাবস্ক্রাইবার, ভিডিওতে যত ভিউ হচ্ছে তাতে আলহামদুলিল্লাহ আমি খুশি। তো ইদানিং কিন্তু ভিডিওতে ভিউ অনেক কমে গিয়েছে, তো হয়তো এইভাবে কমেন্টস করছেন এই জন্য। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এইভাবে কমেন্টস করবেন না। আমার কমিউনিটিতে এসে যে পোস্ট আছে ওটাতে এসে কমেন্টস করবেন। তো যাই হোক, এখানে এই যে আমের যে আচার মা করেছেন এটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু বাসায় তৈরি করা আচার, এটা কোনো কেনা আচার না। তো আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।